Hi everyone, welcome to our another blog. চার পাঁচ বছর পরে হঠাৎ করে আজকে মনে হলো যে আজকে আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাব। আজকে শেষ দিন বাণিজ্য মেলার। সো জামাই বউ মিলে চিন্তা করলাম আজকে বাণিজ্য মেলায় যাব ঘুরতে। আরশিকে আজকে নেইনি, আরশি নানু বাড়ি যাবে। সো আরশি ছাড়াই আজকে আমরা জামাই বউ মিলে বাণিজ্য মেলায় যাচ্ছি। প্রথমে আমরা বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরে রিক্সায় চলা হয় না। আজকে দুইজন মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা রিক্সাতেই যাব। কালশী মোড়ে রিক্সা থেকে নেমে আমরা পেয়ে গেলাম লোকাল বাস। আমরা অনেক দিন ধরে লোকাল বাসে উঠি নাই। সো দুইজন মিলে আজকে প্ল্যান করলাম যে আমরা লোকাল বাসে উঠবো। আপনাদের একটু জানাই রাখি, আমরা জামাই বউ এবং আরশি তিনজনই কিন্তু ঘুরতে খুব পছন্দ করি। আর আজকে লোকাল বাসে উঠছিলাম, আমরা আজকে গল্প করতেছিলাম যে অনেক দিন পরে আজকে আমরা লোকাল বাসে উঠেছি। কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু ডাইরেক্ট গাড়ি আছে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। আমরা এয়ারপোর্ট রোডে নামলাম, নেমেই হেঁটে যাচ্ছিলাম সেই কুড়িল বিশ্ব রোডে, কারণ ওইখানে যেয়ে আমাদের টিকিট কাটতে হবে বাণিজ্য মেলার জন্য। বিআরটিসির গাড়িগুলো এখানে লাইন ধরে দাঁড়ায় থাকে এবং টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আমাদের টিকিট কেটে বাণিজ্য মেলায় যেতে হবে। অবশেষে আমরা পেয়ে গেলাম বাসের কাউন্টার, কিন্তু এখানে এসে দেখি দীর্ঘ লাইন, লাইন ধরে আমাদের টিকিট কাটতে হবে বাণিজ্য মেলা যাওয়ার জন্য। এই যে বিআরটিসি গাড়িগুলো দাঁড়ায় আছে, এই গাড়িতে করে আমরা চলে যাব সোজা বাণিজ্য মেলায়। অবশেষে মিতু কিন্তু দুইটা টিকিট হাতে পেয়েই গেল, সেই মূল্যবান দুইটা টিকিট। দুইটা টিকিটের দাম নিয়েছে তিরিশ তিরিশ ষাট টাকা। সো আমাদের ষাট টাকা দিয়ে এখন দুইজনকে যেতে হবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেটা পূর্বাচলে অবস্থিত। টিকিট হাতে পাওয়ার পরও বাসে উঠতে পারতেছি না, কারণ আমাদেরকে যেতে হবে সেই সামনে অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে, এরা সিরিয়াল মেনটেন করে। সো আমাদেরকে একেবারে সামনের গাড়িতে যেতে হবে হেঁটে। এখন মিতু আর আমি হেঁটে যাচ্ছিলাম সামনের বাসে যাওয়ার জন্য, কারণ সামনের বাসটাই প্রথমে ছাড়বে, যেটা আমরা চলে যাব বাণিজ্য মেলায়। অবশেষে আমরা কিন্তু চলে আসলাম আমাদের বাসের সামনেই। আমরা এই সামনের বাসটাতে উঠে যাব, কারণ হচ্ছে একেবারে সামনের বাসগুলো ফিল আপ হয়ে গেছে। এখন তারপরে যে বাসটা খালি আছে ওই বাসে আমরা উঠে যাব। মিতু খুব এক্সাইটেড ছিল, যেহেতু আমরা চার পাঁচ বছর পরে বাণিজ্য মেলায় যাচ্ছি। আমরা দুই তলায় উঠবো, কারণ দুই তলা থেকে আশেপাশে পরিবেশগুলো দেখা যায়। আর তিনশো ফিট দিয়ে যাব, যেহেতু তিনশো ফিট অনেক সুন্দর জায়গা। সো আমরা তিনশো ফিট দেখতে দেখতে কিন্তু চলে যাব বাণিজ্য মেলায়। এই জন্য আমরা দুই তলায় চলে আসলাম, আমরা নিচতলায় বসি নাই। মিতু অলরেডি সিট পেয়ে গেছে, আমরা এই সিটেই বসবো, তারপরে চলে যাব বাণিজ্য মেলায়। মিতু আর আমি দুইজন গল্প করতেছিলাম যে আমরা অনেকদিন পরে বাসে চড়তেছি, বাসে করে বিভিন্ন জায়গায় যাচ্ছি, কারণ আমরা বাইকে যেতে যেতে এমন অবস্থা হয়ে গেছে এখন বাইকে না গেলে ভালো লাগে না, বাসে উঠে বসে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় ঢাকা শহরে যাতায়াতের জন্য বাইকের থেকে ভালো জিনিস আর কিছুই হতে পারে না। অবশেষে আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়, কিন্তু দুঃখের বিষয় আমাদের এত দূরে নামাই দিছে, সামনে আর যাবে না, এখন হাঁটতে হবে আমাদের দুইজনকে, অনেক দূর হাঁটতে হবে।
বন্ধুরা, অবশেষে আমরা জামাই বউ দুইজন চলে আসলাম বাণিজ্য মেলায়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পূর্বাচলে। বাণিজ্য মেলায় এসে যদি আপনি লাইন ধরে টিকিট কাটতে যান তাহলে কিন্তু আপনার এখানে এক দুই ঘন্টা কেটে যাবে। বিকাশের পক্ষ থেকে এখানে সুন্দর একটা সিস্টেম করে রাখছে, অনলাইন থেকে আপনি টিকিট কেটে নিতে পারবেন। এই অ্যাপসটা স্ক্যান করলেই আপনি অনলাইন থেকে ইজিলি টিকিট কেটে নিতে পারবেন। সো আমি অনলাইন থেকে টিকিট দুইটা কেটে নিলাম। আমরা কিন্তু দুইটা টিকিট কেটে নিলাম অনলাইন থেকে। তারপরে এখন আমরা ভিতরে ঢুকবো। মিতু সামনে যাচ্ছিল আর বিভিন্ন জায়গায় দেখতেছিল কি কি আছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যখন ঢাকায় ছিল, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে হতো, তখন কিন্তু আমরা প্রতি বছর রেগুলার যাইতাম। বাট পূর্বাচলে শিফট হওয়ার পরে আমরা কিন্তু এই চার পাঁচ বছরে আর বাণিজ্য মেলায় আসি নাই। সো মিতু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে একটু দেখতেছিল। মেলায় আসলে কিন্তু এই জিনিসগুলো খুব ভালো লাগে। মেলায় আসলে মানুষ সবসময় আসলে ছোট হয়ে যায়, বিভিন্ন কিছু নিয়ে খেলতে পছন্দ করে, মজা করতে পছন্দ করে। আসলে মেলাটা মানেই এন্টারটেইন। মিতু সবসময় খেতে পছন্দ করে। প্রথমেও চোখে পড়ে গেল যে কোথায় খাওয়া যায়। সো মিতু যেই দেখতেছিল যে কি খাবে। বাইরে ঘুরতে গেলে আমার বাইরে খেতে ইচ্ছা করে না, কিন্তু মিতু খায়। মিতু বাইরে খাবার খেতে খুব পছন্দ করে, অল্প খায় কিন্তু খেতে পছন্দ করে। এবারের মতো ফেল হয়ে গেল, মিতুর পছন্দ হলো না যে খাবে। ও বললো যে আগে ঘুরি তারপরে খাবো। বাণিজ্য মেলায় যে আমার এত বেশি ভালো লাগে না, বাট এবার ভালো লাগতেছে, যেহেতু আমি এই বাণিজ্য মেলায় কখনোই আসি নাই, যেটাই দেখতেছি সেটাই নতুন মনে হচ্ছে। আর বেশি ভালো লাগতেছে সাথে গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড মানে হচ্ছে আমার বউ আছে। এত সময় আমরা বাইরে বাইরে ঘুরছি, বাইরে কি কি পাওয়া যায় এগুলা দেখলাম। মিতু আর আমি ঘুরে ঘুরে সব দেখলাম, কিছুই কেনা হয় নাই, কিন্তু ঘুরেছি, দেখেছি অনেক কিছু। এখন আমরা মূল ভবনের ভিতরে ঢুকবো, কারণ মূল ভবনের ভিতরে কেমন সেটা দেখতে হবে। আমরা যেহেতু এর আগে কখনোই আসি নাই, এবারই ফার্স্ট আসলাম। সো মূল ভবনের ভিতরে মেলাটা কেমন হচ্ছে সেটাও দেখতে হবে। এই জন্য আমরা দুইজন ঢুকে গেলাম মূল ভবনের ভিতরে। মিতু তো বিভিন্ন জায়গায় ঘুরতেছে, দেখতেছে কি কেনা যায় কি কেনা যায়। এখন পর্যন্ত কিছুই পছন্দ হয় নাই, শুধু ঘুরতেছে আর ঘুরতেছে। এবার আমরা চলে আসলাম মেলার সব থেকে আকর্ষণীয় জায়গায়, সেটা হচ্ছে বাচ্চাদের খেলনার জায়গা। আমার মনে হয় মেলা এবার সব থেকে বড় খেলার জোন তৈরি করেছে। আমার আরশি আসলে অনেক বেশি মজা পাইতো, বাট দুঃখের বিষয় আরশি আজকে আসে নাই, ও নানুর বাসায় গেছে। সো আমরা দুইজন চলে আসছি, আমি আর আমার বউ চলে আসছি বাণিজ্য মেলায়। এসে এই খেলার জোন দেখে খুব আফসোস হচ্ছিল। আমরা দুইজন গল্প করতেছিলাম যে আরশি থাকলে খুব মজা পাইতো, খেলতে পারতো, সবগুলো রাইড আরশি খেলতো, কারণ ও খেলতে এত বেশি পছন্দ করে, এইখানে যতগুলো রাইড আছে সবগুলাই ও খেলতো। আরশি কিন্তু এই ট্রেনে উঠতে খুব পছন্দ করে, ও যদি আসতো ডেফিনেটলি এই ট্রেনে উঠতো।
এই আর একটা বাচ্চাদের সব থেকে আকর্ষণীয় রাইড। আরশি আসলে ডেফিনেটলি অনেক সময় ধরে খেলতো, ওকে কিন্তু এখান থেকে উঠানোই কষ্ট হয়ে যেত, ও অনেক সময় ধরে খেলতে থাকতো। আমার মেলার ভিতরে সব থেকে ভালো লেগেছে এই প্লে গ্রাউন্ডটা, কারণ বাচ্চারা ছোট বড় সবাই এখানে খুব এনজয় করতেছে, এটা দেখে ভালো লাগতেছিল। দুপুর হয়ে গেছে, এখন দুইজনের ক্ষুধা লেগে গেছে, এখন কিছু না কিছু খেতে হবে। মিতুকে বললাম যে এখান থেকে রাইস নিয়ে নাও। মিতু তাই খুঁজতেছিল যে এখানে রাইস পাওয়া যায় কিনা, কিন্তু দুঃখের বিষয় রাইস পাওয়া গেল না। মিতুর খাবার পছন্দ হলো না, আবার অন্য জায়গায় যেতে হবে। এটা একটা তুর্কি লাইট হাউস। আমি বাণিজ্য মেলার যতগুলো স্টল দেখেছি আমার সব থেকে ভালো লেগেছে এই তুর্কি লাইট হাউসটা। অবশেষে আমরা একটা জুস নিলাম, দুজন মিলে জুস খাবো, কারণ হাঁটতে হাঁটতে গলাটা শুকাই গেছিল। তো ওকে বললাম যে একটা জুস নাও। জুসটা খেতে খেতে আমরা কিন্তু এখন বের হয়ে যাব, কারণ আমরা অনেক সময় ধরে হাঁটছি আর হাঁটতে পারতেছি না। সো এভরিওয়ান, আমরা কিন্তু আজকে বাণিজ্য মেলা ঘোরাঘুরি শেষ করলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মিতু কিছুই কেনে নাই, আমার জন্য শুধুমাত্র একটা শার্ট কিনেছি। মিতুকে অনেকবার বললাম যে তুমি কিছু কিনো, কিন্তু সে কিনলো না, কারণ তার তাড়াহুড়া করে কিনতে ভালো লাগে না, সে একটু সময় নিয়ে, বেশি সময় নিয়ে দেখে দেখে কিনতে পছন্দ করে। সো আজকে আমাদের বাণিজ্য মেলা দেখা শেষ হয়ে গেল, আমরা এখন বের হয়ে যাচ্ছি। যারা একটু বেশি পরিশ্রম করতে পারবেন বা ক্লান্তি কম হবে তারা বাণিজ্য মেলায় আসবেন, কারণ এত দূর এসে এত হাঁটা, লাস্টে মনে হয় যে কোথাও বসে থাকতে পারলে ভালো লাগে, কারণ হাঁটতে হাঁটতে আর পারতেছি না। গেটের বাইরে এসে মিতু রং বেরঙের বেলুন দেখে দৌড়ে গেল একটা ছবি উঠানোর জন্য। তা আমি বললাম যে হাঁটো একটু ভিডিও করি তারপরে ছবি উঠাই, কারণ আমারও ভালো লাগতেছিল, কালারগুলো এত সুন্দর আসতেছিল যে দেখেই ভালো লাগতেছিল। সো গাইস, আজকের মতো আমরা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।